আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদের সাথে আলোচনা হবে Matrix. ম্যাট্রিক্সের একদম বেসিক থেকে শুরু করে ফুল টপিক্সটা আজকের ক্লাসে আলোচ্য বিষয়। তো মনোযোগ দিয়ে তোমরা দেখো, আশা করি তোমাদের ম্যাট্রিক্সের যে সমস্যা এটা সমাধান হয়ে যাবে। হ্যাঁ, আসো Matrix কাকে বলে, Matrix আমরা কিভাবে পাবো, Matrix জিনিসটা আসলে কি। দেখো এই Matrix কাকে বলে, এক জোড়া বন্ধনীর মধ্যে আবদ্ধ সংখ্যা রাশি, পরামিতি বা চলকসমূহকে আয়তকার বা বর্গাকার প্রকাশকে Matrix বলে। আবার বলছি, এক জোড়া বন্ধনীর মধ্যে আবদ্ধ সংখ্যা রাশি, পরামিতি, চলকসমূহের চলকসমূহের আয়তকার বা বর্গাকার প্রকাশকে Matrix বলা হয়। ওকে, যেমন আমরা যদি দেখি যদি একটা Matrix হয় তাহলে দেখো টু ফোর ওয়ান থ্রি, এই এটা একটা Matrix, এটা একটা Matrix. এখানে দেখো এক জোড়া বন্ধনী রয়েছে, এক জোড়ার বন্ধনের মধ্যে আবদ্ধ সংখ্যা রাশি, এগুলো দুই চার এক তিন, এগুলো হচ্ছে সংখ্যা। এরপরে আমরা যদি পরামিতি নিই, এ বি সি ডি, এগুলো হচ্ছে পরামিতি, এগুলো হচ্ছে পরামিতি। এরপরে আমরা যদি আরো একটা Matrix নিই, যেমন এক্স ওয়ান এক্স টু, এটা একটা চলক। তাহলে আমরা সংজ্ঞা যা বলেছি Matrix ঠিক তাই নিয়েছি। সংজ্ঞায় বলেছি এক জোড়া বন্ধনীর মধ্যে আবদ্ধ সংখ্যা রাশি, পরামিতি বা চলক সমূহের বর্গাকার বা আয়তাকার প্রকাশকে Matrix বলে। অর্থাৎ ম্যাট্রিক্সটা বর্গাকারও হতে পারে, আয়তাকারও হতে পারে। আশা করি তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার আসো বর্গাকার যে বললাম আমরা, আসলে বর্গাকার ম্যাট্রিক্সটা কি, বর্গাকার ম্যাট্রিক্সটা কিভাবে আমরা বের করব। বর্গাকার Matrix হচ্ছে কোনো ম্যাট্রিক্সের রো এবং কলামের সংখ্যা যদি পরস্পর সমান হয় তাকে বর্গাকার Matrix বলে। তাকে কি বলে? বর্গাকার Matrix বলে। যেমন আসো এই ম্যাট্রিক্সের রো, এইটা রো নাম্বার ওয়ান, এটা রো নাম্বার ওয়ান, এটা টু, এটা row number column number one, এটা কলাম নাম্বার টু। তাহলে এখানে দেখা যাচ্ছে আমরা two into two, two into two, তার মানে এই ম্যাট্রিক্সটা বর্গ Matrix. কেন? কারণ এই ম্যাট্রিক্সের রো এর সংখ্যা এবং কলামের সংখ্যা পরস্পর সমান। ঠিক একইভাবে আমরা যদি এটা দেখি তাহলে এখানে row number one, row number two, column number one, column number two, তার মানে এটাও টু ইন্টু টু, এটাও বর্গ Matrix. তাহলে এই দুটো হচ্ছে মূলত বর্গ Matrix. ওকে, এই দুটো হচ্ছে বর্গ Matrix. এবার আসো আমরা যদি এটা দেখি তাহলে এখানে row number one, column number one, column number two, তাহলে ওয়ান ইন্টু টু, তার মানে এটা হচ্ছে আয়তকার Matrix. আয়তকার Matrix, কোনো ম্যাট্রিক্সের রো এবং কলামের সংখ্যা পরস্পর সমান না হলে সেটাকে আমরা আয়তাকার Matrix বলি। তাহলে আমরা এখান থেকে শিখলাম কি, প্রথমে Matrix কাকে বলে, এরপরে বর্গ Matrix কি, আয়ত Matrix কি। ওকে, এই এরপর আসো ম্যাট্রিক্সের ক্রম। ম্যাট্রিক্সের ক্রমটা কি আসলে?
কোনো ম্যাট্রিক্সের রো এবং কলামের সংখ্যাকে ওই ম্যাট্রিক্সের ক্রম বলে। কোনো ম্যাট্রিক্সের রো এবং কলামের সংখ্যাকে ওই ম্যাট্রিক্সের ক্রম বলে। এই যে আমরা টু ইন্টু টু লিখেছি, টু ইন্টু টু লিখেছি, ওয়ান ইন্টু ওয়ান লিখেছি, এই এইগুলাই হচ্ছে মূলত ম্যাট্রিক্সের ক্রম। তাহলে ম্যাট্রিক্সের ক্রম কোনগুলা? কোনো ম্যাট্রিক্সের রো এবং কলামের সংখ্যাকে ওই ম্যাট্রিক্সের ক্রম বলা হয়। ঠিক আছে, আশা করি তোমরা বুঝেছো। তবে ম্যাট্রিক্সের ক্রম লেখার সময় যেমন আমরা এটা টু ইন্টু টু লিখেছি না, এটা কি লিখেছি? টু ইন্টু টু, তাহলে টু ইন্টু টু, এখানে প্রথমটা দিয়ে রো বোঝানো হয়, পরেরটা দিয়ে সবসময় কলাম বোঝানো হয়। অর্থাৎ আমাদের লেখার ক্ষেত্রে সবসময় প্রথমটা আমরা রো রো লিখবো, পরেরটা আমরা কলাম লিখবো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝেছো। তাহলে রো রো এবং কলামের সংখ্যাকে ওই ম্যাট্রিক্সের ক্রম বলা হয়। তবে এক্ষেত্রে প্রথমে আমরা রো ব্যবহার করব, পরে আমরা কলাম ব্যবহার করব। ঠিক আছে, আশা করি তোমরা বুঝেছো। এবার আসো নির্ণায়ক। নির্ণায়ক কাকে বলে? ম্যাট্রিক্সের সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে নির্ণায়ক। তুমি যদি নির্ণায়ক পারো, ম্যাট্রিক্সের ফিফটি পার্সেন্ট অঙ্ক তুমি সমাধান করতে পারবে। ম্যাট্রিক্সের ফিফটি পার্সেন্ট অঙ্ক তুমি সমাধান করতে পারবে। তাহলে নির্ণায়ক কাকে বলে? আমরা ম্যাট্রিক্সের যে সংজ্ঞা, নির্ণায়কের সংজ্ঞা অনেকটা কাছাকাছি, সামান্য ডিফারেন্স আছে। যেমন আমরা যদি একটা মান নিই, দেখো থ্রি ওয়ান টু সিক্স, এই মানটা দেখো আমরা এই ম্যাট্রিক্স, এটা একটা ম্যাট্রিক্স আর এটাকে আমরা বলছি নির্ণায়ক। তাহলে এই দুটার মধ্যে পার্থক্য কি? এটা হচ্ছে এক জোড়া বন্ধনীর মধ্যে আবদ্ধ, আর এটা হচ্ছে একটা সমান্তর, দুইটা সমান্তরাল রেখা দ্বারা আবদ্ধ। তাহলে এক জোড়া বন্ধনীর মধ্যে আবদ্ধ সংখ্যা রাশি, পরামিতি এবং চলক সমূহের বর্গাকার বা আয়তাকার প্রকাশকে ম্যাট্রিক্স বলে। যখন আমরা নির্ণায়ক বলবো তখন আমরা বলবো এক জোড়া সমান্তরাল রেখা দ্বারা আবদ্ধ, সমান্তরাল রেখা দ্বারা আবদ্ধ সংখ্যা রাশি, পরামিতি বা চলক সমূহের বর্গাকার প্রকাশকে বর্গাকার প্রকাশকে নির্ণয় করে। এক্ষেত্রে নির্ণায়কের ক্ষেত্রে আয়তাকার হতে পারে না, সব ক্ষেত্রে সবসময় বর্গাকার হয়। ঠিক আছে, ম্যাট্রিক্স আয়তাকার এবং বর্গাকার উভয় ক্ষেত্রে উভয় রকম হতে পারে, কিন্তু কিন্তু নির্ণায়ক সবসময় বর্গাকার হয়। ঠিক আছে, তাহলে আমরা ম্যাট্রিক্স এবং নির্ণায়ক অনেকটা আসলে কাছাকাছি, ডিফারেন্স হচ্ছে ম্যাট্রিক্স এক জোড়া বন্ধনী থাকে আর নির্ণায়ক এক দুটো সমান্তরাল রেখা থাকে। ম্যাট্রিক্স বর্গাকার এবং আয়তাকার উভয় প্রকার হতে পারে, আর নির্ণায়ক শুধুমাত্র বর্গাকার হয়। ঠিক আছে, আশা করি তোমরা বুঝেছো। আমরা পরের টপিকসে যাচ্ছি। পরের টপিকস হচ্ছে নির্ণায়ক আমরা আসলে কিভাবে নির্ণয় করব, নির্ণায়কটা আমরা কিভাবে নির্ণয় করব। ঠিক আছে, নির্ণায়ক নির্ণয়ের যে সূত্রটা সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, নির্ণায়ক যদি তুমি পারো তাহলে আমরা প্রথমেই বলেছি নির্ণায়ক পারলে তুমি ম্যাট্রিক্সের ফিফটি পার্সেন্ট পারবে, কারণ প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে তুমি যে অঙ্কই করো না কেন, ধরো ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করবে। যদি ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করো তাও তোমাকে নির্ণয় করতে হবে। ধরো তুমি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করবে, তাও তোমাকে নির্ণয় করতে হবে। যদি ধরো তুমি ক্রামার নিয়মে ম্যাট্রিক্স করবে, তাও তোমাকে নির্ণয় করতে হবে। তার মানে তুমি যদি নির্ণয় পারো তাহলে তোমার ফিফটি পার্সেন্ট অঙ্ক শেষ। সেই জন্য আমরা আজকে নির্ণায়ক টপিকসটা দেখব। দেখো এ সমান three six four two four, এই তথ্যটা নিলাম। তোমাকে বলছে নির্ণায়ক বের করতে। কি বের করতে বলছে? নির্ণায়ক। ঠিক আছে, নির্ণায়ক বের করো। তাহলে আমাদের যদি নির্ণায়ক বের করতে বলে তাহলে প্রথমে আসো আমরা নির্ণায়কে যাচ্ছি। হ্যাঁ, নির্ণায়কের চিহ্ন হচ্ছে দুটি সমান্তরাল রেখা। তাহলে ম্যাট্রিক্স থেকে আমাদের প্রথমে নির্ণায়কে নিয়ে আসতে হবে থ্রি সিক্স টু ফোর। প্রথমে আমাদের ম্যাট্রিক্সটাকে আমরা কোথায় নিয়ে আসলাম? নির্ণায়কে। একটা এক জোড়া বন্ধনী ছিল, এই বন্ধনী থেকে আমরা সমান্তরাল রেখাতে চলে আসলাম। ওকে, এবার নির্ণায়কের যে কাজটা সেটা হচ্ছে প্রধান কর্ণের গুণফল থেকে সহকারী কর্ণের গুণফল বিয়োগ করতে হবে। নির্ণায়কের মূল কাজ হচ্ছে এটা, প্রধান কর্ণের গুণফল থেকে সহকারী কর্ণের গুণফল বিয়োগ করতে হবে। প্রধান কর্ণের গুণফল থেকে সহকারী কর্ণের গুণফল বিয়োগ করতে হবে। আবারও বলছি, প্রধান কর্ণের গুণফল থেকে সহকারী কর্ণের গুণফল বিয়োগ করতে পারে হবে। এই কাজটা হচ্ছে মূলত নির্ণায়ক। দেখো তাহলে এটা হচ্ছে, এটাকে বলা হয় মূলত প্রধান কর্ণ, এটাকে বলা হয় প্রধান কর্ণ, আর এটাকে বলা হয় সহকারী কর্ণ। এই প্রধান কর্ণের গুণফল থেকে সহকারী কর্ণের গুণফলটা বিয়োগ করবো, মাঝখানে কি থাকবে? মাইনাস। মাঝখানে কি থাকবে? মাইনাস। তাহলে তিন তিন চারে কত? বারো, মাঝখানে মাইনাস ছয় দুগুণ বারো সমান জিরো। অর্থাৎ এটার নির্ণায়কের মান হচ্ছে শূন্য। এদের নির্ণায়কের মান হচ্ছে কত? শূন্য। তাহলে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। নির্ণায়কের কাজ হচ্ছে কি, প্রধান কর্ণের গুণফল থেকে সহকারী কর্ণের গুণফল বিয়োগ করতে হবে। মাঝখানে সবসময় একটা মাইনাস থাকবে, একটা কি থাকবে? মাইনাস থাকবে। এটা হচ্ছে টু ইন্টু টু ক্রমে নির্ণায়ক, টু ইন্টু টু ক্রমে নির্ণায়ক। ঠিক আছে, তোমাকে যদি থ্রি ইন্টু থ্রি ক্রমে করতে বলা হয় তাহলে আমরা কিভাবে করবো? থ্রি ইন্টু থ্রি ক্রমে নির্ণায়ক আমরা করতে পারি। যেমন এখানে দেখো সমান one three five six two one three two two, এটা একটা ম্যাট্রিক্স। এটা হচ্ছে থ্রি ইন্টু থ্রি ক্রম। কেন থ্রি ইন্টু থ্রি ক্রম? কারণ এখানে রো তিনটা আছে, কলাম তিনটা আছে, তাহলে তিনটা রো তিনটা কলাম, তার মানে এটা থ্রি ইন্টু থ্রি ক্রমের ম্যাট্রিক্স। এটা থেকে যদি নির্ণয় করতে বলা হয় তাহলে আমরা প্রথমে নির্ণায়ক আসবো, প্রথমে আমরা নির্ণায়ক আসবো কেমন? One three five six two one three two two, এটা নির্ণায়ক আসলাম। এখন থ্রি ইন্টু থ্রি ক্রমের নির্ণায়কের ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে উপরের যে পার্টটা রয়েছে, উপরের যে পার্টটা রয়েছে, যেমন এই রো এই অংশটা, এটাকে আমরা বিবেচনা করব প্লাস মাইনাস প্লাস, অর্থাৎ প্লাস মাইনাস প্লাস। আবার এটাও ধরা যাবে, তুমি যে কোনো একটা ধরতে পারো, আমরা উপরে রোটা ধরতে পারবো বা প্রথম কলামটাও ধরতে পারবো, যে কোনো একটা বিবেচনা করলে একই মান আসবে। আমরা উপরের রোটা ধরলাম, তাহলে প্রথমটার সাথে প্লাস, দ্বিতীয়টার সাথে মাইনাস, তৃতীয়টার সাথে প্লাস, এই চিহ্নগুলো বিবেচনা করতে হবে। আমার অঙ্কে যাই থাকুক না কেন এই চিহ্নগুলো অবশ্যই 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 রাখবে, ঠিক আছে? আসো তাহলে আমরা করব কি, প্রথমে আমরা প্রত্যেকটা মানকে ধরবো। এই যে প্লাস ওয়ান, তাহলে এদিকে প্লাস হলে সেটা দেওয়ার দরকার নাই, প্লাস ওয়ান। আমরা যখন ওয়ান ধরবো তখন তার রো তার কলাম, তার কলাম আর তার রো বাদ দেবে, তার রো আর কলাম বাদ দেবে, তাহলে রো আর কলাম বাদ দিলে থাকে টু ওয়ান টু টু, ঠিক আছে? এরপর আসো, এখানে কোনো চিহ্ন নাই, মানে প্লাস আছে, এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, রো এবং কলাম বাদ দিলে তাহলে আমার থাকে কত, সিক্স ওয়ান থ্রি টু। দেখো এটার কলাম হচ্ছে এটা, এটা রো হচ্ছে এটা, তাহলে এগুলো বাদ দিলে আমার থাকে six one three two, six one three two, okay. এরপরে আমরা প্লাস ফাইভ লিখবো, এখন কলাম এটা, রো আগেরটাই, তাহলে এগুলো বাদ, এগুলো বাদ দিলে আমার থাকে six two three two, okay. তাহলে এই যে অংশটা আমরা এখন লিখলাম, এটা এখন নির্ণয় করে নেবো। দেখো ওয়ান, দু দুগুণ চার, দুই ওকে দুই, মাইনাস থ্রি, ছয় দুগুণ বারো, তিন ওকে তিন, প্লাস ফাইভ, ছয় দুগুণ বারো, তিন দুগুণ ছয়। আমরা এখানে কি করলাম মূলত ওই আগের নির্ণয় এখানে যেভাবে করছি, প্রধান কর্ণের গুণফল থেকে সহকারী কর্ণের গুণফল বিয়োগ করছি, প্রত্যেকটা প্রধান কর্ণের গুণফল থেকে সহকারী কর্ণের গুণফল বিয়োগ করছি, প্রধান কর্ণের গুণফল থেকে সহকারী কর্ণের গুণফল বিয়োগ করছি, ওকে। এখন আসো, তাহলে ওয়ান টু, চার থেকে দুই চলে গেলে দুই হয়, আমরা এখানে পাবো মাইনাস থ্রি, বারো থেকে নয় তিন চলে গেলে নয় হয়, প্লাস ফাইভ, বারো থেকে ছয় চলে গেলে ছয় হয়, তাহলে আমরা এখানে পাচ্ছি টু, তিন নয় সাতাইশ প্লাস পাঁচ ছয় তিরিশ, তাহলে আমাদের থাকে বত্রিশ মাইনাস সাতাইশ সমান বত্রিশ থেকে সাতাশ চলে গেলে পাঁচ। এটা হচ্ছে আমাদের এই মানটা নির্ণয় করা, ওকে, এটা নির্ণয় করা। তাহলে আমরা আজকে যে আলোচনাটা করলাম সেটা হচ্ছে নির্ণয় কাকে বলে, এই অংশটা আলোচনা করেছি। নির্ণায়কের টু ইন্টু টু ক্রমে কিভাবে নির্ণয় বের করবে আর থ্রি ইন্টু থ্রি ক্রমে কিভাবে নির্ণয় বের করবে, ঠিক আছে? তোমরা আশা করি এই আজকের ক্লাসটা ভালো করে বুঝেছো। তোমরা এইটুকু যদি করতে পারো, আমি মনে করি তোমার আজকের ক্লাসে ম্যাট্রিক্সে তোমার ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, যদি তুমি আজকের ক্লাসটা ভালো করে বুঝতে পারো। কারণ নির্ণায়ক যদি আমি পারি, ম্যাট্রিক্সের সংজ্ঞা যদি আমি বুঝি, নির্ণায়কের সংজ্ঞা যদি আমি বুঝি, তাহলে নির্ণায়কের বৈশিষ্ট্য, ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য এবং আরো কিছু বিষয় আমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। আমরা বলেছিলাম এক যদি ম্যাট্রিক্সের র্যাঙ্ক বের করতে হয় তাহলেও নির্ণায়ক বের করতে হয়, ক্র্যামার নিয়মে কোনো ম্যাট্রিক্স সমাধান করতে হলে তাও নির্ণয় করতে হয়, বিপরীত ম্যাট্রিক্স করতে গেলে তাও নির্ণয় করতে হয়। তাই এই জন্য আমাদের জন্য নির্ণায়কটা খুবই ইম্পর্টেন্ট, ওকে। এখন তোমরা যারা আসলে ক্লাস করেছো, ভালো লেগেছে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে সবসময়, এবং যারা অর্থনীতি নিয়ে আছে তাদেরকে আমার চ্যানেলটাকে মেনশন করে সবার কাছে পৌঁছে দিবে, এই আশা ব্যক্ত করতেছি। আসসালামু আলাইকুম।